আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা দোয়াতে আমিও ভালো আছি। এখন আমি আমার জায়ের বাসাতে আসছি, সন্ধ্যার পর আসছি, বাসা কাছে, এই জন্যে আমার শাশুড়িকে দেখতে আসছি আর কি। শাশুড়ির শরীরটা ভালো না, দোয়া করবেন আমার শাশুড়ির জন্যে। শাশুড়িকে দেখতে আসছি, যে বাসা ঢুকতেছি, যে বাসা। ছেলেরা খাইতে বসছে, আসছে একটু আগে, তারা খাইতে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
হুম,
রমান কেমন আছো তোমরা?
আগে দেখাইলো।
রমান, হে রমান, সাউদ ভালো আছো? হ্যাঁ, খাওয়ার ভিতরে বিজি।
হুম, খাওয়ার
রমান তুমি ভালো আছো? ভালো আছো? বালা? ও তুমিও বালা? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
উত্তর দাও মানুষ।
কি দিয়ে কি খাও রমান?
কি দিয়া খাও?
হ্যাঁ, পোলাও আর কি? পোলাও আর কি? ও ফলা, ফলা খাইতেছো?
কলা কলা
মাংস
মাংস, কলা মাংস।
কইতে পারছো তো? পোলাও মাংস। আব্দুল খাওয়া দাওয়া কি চলছে? হুম, পিঙ্কি খাইতেছ? হুম, কি কি? এটা পোলাও, সালাদ, মুরগির মাংস, আর কচুর শাক। পিঙ্কি আর পিছনে যাও, কি দিব? দাঁতে ব্যথা করে? দাঁতে ব্যথা বালা। ও পানি দিব, পানি দিব, পানি দিতাম, দিতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো, পানি খাও, পানি খাও। সাউদ, সাউদ খাও, সাউদ, সাউদ তোমার মা পানি দিতেছে, দিতেছে, এদিক দিয়ে আসো, আসো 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 আসো, নাও নাও, একটা পানি নিয়ে দুই ভাই এমন ঝগড়া লাগবে, এদিকে আসো, নাও নাও নাও, ওই দেখ দেখ দেখ, নাও রমান তুমি এই পানিটা খাইও।
দাঁতে ব্যথা করে। হ্যাঁ রমানের থাক থাক থাক। হ্যাঁ
এত পানি খাইলে ভাত খাবে কেমনে? এত বেশি পানি খেও না।
আসো সাউথ বসো, সাউথ বসো। এখানে দুই ভাই
এই হিরি,
খাইতে দাও, দাঁতে ব্যথা করে। হ্যাঁ দাঁতে ব্যথা করতেছে তো,
উঠো, দাঁত ব্রাশ করতে উঠো। হ্যাঁ
খাইতে পারতেছে,
হ্যাঁ, ও আগে খাইয়ে লাও, তোমার দাঁতে ব্যথা কিতে হচ্ছে আমি বুঝছি তোমার হিসাবটা।
খানা খানাটা খাইতে পারতেছে না।
আগে খাও এখন। আচ্ছা কাইতে দেবো, খাইছিলাম আমি, কাইতে দেবো, যাও খাইয়ে লস না।
ও খাও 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 সাউথ, সাউথ খাও। হুম, সাউদে কি করতেছে? সাউদের খাওয়া শেষ। হ্যাঁ ও খাওয়ার সময় ব্যথা করে। হ্যাঁ খাওয়ার সময় ব্যথা উঠছে, দাঁতে ব্যথা। ও আচ্ছা আচ্ছা, এবার দেখো ব্যথা ব্যথা দাঁতে বলো ব্যথা। হ্যাঁ দাঁতে ব্যথা করতেছে।
ব্যথা করে দাঁতে। আস্তে আস্তে খা, তোর বাপ গেছি গিয়া তালা মাইরা ঘরে, বুঝছি মুস্তাকে গেছি গিয়া তালা মাইরা,
কি হয়েছে? সাউথ খাও। হুম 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 কই যাইবা?
তো মুস্তাকে লাইয়া কিছু লাগিয়া কেমনে নিবি?
হুম, মার কাছে যাইবা? মামি কই? হ্যাঁ পারবি, ওই আয়ে করতেছে সাউদে। মার কাছে গেলে গেল খানা না খেয়ে, বুঝছো? জুতা কই? জুতা জুতা খুঁজতেছে, বুঝছেন বন্ধুরা? হ্যাঁ বলে জুতা কই জুতা। হ্যাঁ বাইরে মা বাইরেছে মনো। হ্যাঁ জুতা জুতা আনছো? এই যে জুতা এ হচ্ছে। মামি মামির কাছে, মামির কাছে গেছে।
এটা কি দিছে? এটা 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 কি দিয়েছে?
আজকে খুঁজা বাইর করে কইছিলাম নি। এ মহিত ভাত খাইতে না তুমি? পরে আইবারা মহিত এখন ভাত খাইবে না, পরে খাবে। হ্যাঁ
এদিকে ভাত লই
কি হয়েছে?
শাশুড়ি মা
কি বাবা, কি লেগে দুষ্টামি করো তোমরা? হ্যাঁ, এটা কি করছো? ব্যথা করতেছে, হ্যাঁ খাইও না, উঠে যাও। হ্যাঁ, তার জ্বালায়, হ্যাঁ তার জ্বালা দাঁতের ব্যথা উঠছে। ও উঠে যাও, উঠে যাও, ব্রাশ কর, ব্রাশ করো, যাও। দাঁতে ব্যথা করতেছে বেচারা, খাওয়া দাওয়া করতে পারতেছে না, দাঁতের ব্যথা। হ্যাঁ কি বাবা, মাম্মি কই? মাম্মি কই? মাম্মি বাই কই? বাইরে, বাইরে, ও বাইরে, মাম্মি বাইরে। ও দেওয়ার ছেলে আমার মা ডাকে, আর হের মারে মাম্মি ডাকে, আমার জায়ের মাম্মি ডাকে।
মাম্মি
কই মাম্মি কই? মাম্মি কই?
খাইছো নি তুমি? খাইছো নি?
মাম্মি কই? এটা মাম্মি। আর মা কই?
মানে কান্দাই
মা কই? মা কই? মা কোনটা? এটা মা। আমার দেয় দিতেছে, এটা মা। হ্যাঁ পিঙ্কি খাওয়া দাওয়া শেষ?
আবার কলা লইছ?
হ্যাঁ, লাগিয়ে দেওয়া খুশি।
ছেলেটা খাওয়ার সময় দাঁতে ব্যথা উঠছে, খাইতে পারতেছে না। হুম, এখন আমরা খাওয়া দাওয়ার করে বাসায় চলে যাব বন্ধুরা। আজকের মতো এ পর্যন্ত। এই বর্ষা মা রাখি দিব, মা চলে যাব বাবা। হ্যাঁ মা যাই গে বাসা, মা বাসা যায়, তুমি যাইবা? হ্যাঁ তুমি যাইবা নি? আসো, মা যাই গে বাসা। হুম, সাউথ সাউথ সাউথ, মা যাই গে বাসা। তো হ্যাঁ কই? হ্যাঁ কি কি কি? হুম, হ্যাঁ মেহমান আসলে বাসায় অনেক খুশি। যাইও না, যাইও না বাবা, কইরা যাবা?
কি খাস না কি রে?
পিঙ্কিরও দাঁতে ব্যথা, রহমানেরও দাঁতে ব্যথা, খাওয়ার সময় সবাই দাঁতে ব্যথা উঠে গেছে।
হ্যালো খাও খাও, তুমি টাটা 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 টাটা।
রহমান সাউদ খেলা করতেছে। মা বাসায় জায়গা, সাউদ মা বাসায় জায়গা, পড়বা পড়বা আসো
হ্যালো। মিউ।
জায়গা মা জায়গা
দু দু দু
মা জায়গা।
দু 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 দু
আজ এ পর্যন্ত বন্ধুরা, আজকে এ ভাষায় পর্যন্ত, কালকে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
বাবা কো বাবা, বলো বাবা কো।